আরিফ গরু চড়াচ্ছে, বাঁশি বাজাচ্ছে। হঠাৎ রাজা ছদ্মবেশে সাধারণ কৃষকের পোশাকে গ্রামে প্রবেশ করেন। রাজা নিজেকে রাজ্যের মানুষের অবস্থা জানতে হলে সরাসরি তাদের সঙ্গে মিশতে হবে। দেখি এই রাখাল বালক কেমন ছেলে। রাজা আরিফকে উদ্দেশ করে, হে ছেলে, কেমন আছো? আরিফ হেসে, ভালো আছি চাচা, গরুগুলো চড়াচ্ছি। আপনি কে? রাজা সাধারণ ভঙ্গিতে, আমি দূর গ্রামের ভ্রমণকারী। রাত হলে থাকতে পারব? আরিফ, অবশ্যই। আমাদের গ্রামে অতিথি মানে ঈশ্বর। রাজা, শোনো আরিফ, তুমি তো সারাদিন গরু চড়াও, পড়াশোনা করো না? আরিফ মুচকি হেসে, হ্যাঁ, মাদ্রাসায় যাই, তবে বইয়ের বাইরে জীবন থেকেও অনেক কিছু শিখি। রাজা, জীবন থেকে কি শিখেছ? আরিফ গম্ভীর হয়ে, শিখেছি পরিশ্রম ছাড়া ফল মেলে না, আবার অন্যায় করলে শাস্তি পেতেই হয়। রাজা আশ্চর্যে, তোমার বুদ্ধি সত্যিই প্রশংসনীয়। আচ্ছা, আমি যদি তোমাকে তিনটি প্রশ্ন করি, উত্তর দিতে পারবে? আরিফ আত্মবিশ্বাসে, চেষ্টা করব। রাজা, প্রথম প্রশ্ন, দুনিয়ার সবচেয়ে বড় ধন কি? আরিফ, সততা। যার সততা আছে সে গরিব হলেও ধনী। রাজা মাথা নাড়ে, ভালো বলেছ। এবার দ্বিতীয় প্রশ্ন, মানুষের সবচেয়ে বড় শত্রুকে? আরিফ, লোভ। লোভ মানুষকে অন্ধ করে, সে তখন ভালো মন্দ কিছুই বোঝে না। রাজা হেসে ওঠেন, অসাধারণ। এবার শেষ প্রশ্ন, একজন রাজা আর একজন সাধারণ রাখালের মধ্যে পার্থক্য কি? আরিফ চোখ মেলে, দায়িত্ব। রাখাল শুধু কয়েকটা গরুর দায়িত্ব নেয়, আর রাজা পুরো দেশের মানুষের। যদি রাখাল দায়িত্বে গাফিলতি করে, গরু হারায়, আর রাজা গাফিলতি করলে রাজ্য ধ্বংস হয়। গ্রামবাসীরা এ কথা শুনে হাততালি দেয়। রাজা অবাক হয়ে তাকান। রাজা দাঁড়িয়ে পোশাক খুলে মুকুট বের করেন। গ্রামবাসীরা হতভম্ব। রাজা গম্ভীর কণ্ঠে, শোনো সবাই, আমি তোমাদের রাজা। আজ ছদ্মবেশে এসেছিলাম মানুষকে যাচাই করতে। আরিফের গান, সততা আর সাহস দেখে আমি গর্বিত। গ্রামবাসী বিস্ময়ে নতজানু হয়। আরিফ অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। রাজা, আরিফ, তুমি প্রমাণ করলে শিক্ষা শুধু বইয়ে নয়, জীবনের অভিজ্ঞতায়ও পাওয়া যায়। আজ থেকে তুমি রাজ্যের যুব পরামর্শদাতা হবে। পড়াশোনার খরচ আমিই দেব। গ্রামবাসী আনন্দে উল্লাস করে। গ্রামবাসী এক, আমাদের গ্রামের নাম উজ্জ্বল হল। গ্রামবাসী দুই, সত্যিই রাখাল হলেও আরিফের মতো বুদ্ধিমান আর সৎ মানুষ বিরল। আরিফ আবেগে, মহারাজ, আমি কেবল আমার সত্য কথা বলেছি। দায়িত্ববোধই মানুষকে বড় করে তোলে। রাজা হেসে, ঠিকই বলেছ বাছা, তুমি ভবিষ্যতে দেশের জন্য আলোর পথ দেখাবে। আলো ধীরে নিভে যায়।